পোখরানে সফল ভারতের পরমাণু পরীক্ষা, যে সাফল্য পশ্চিমী দুনিয়ায় চক্ষুশূল করে তুলল ভারতকে। আন্তর্জাতিক পরমাণু শক্তি এজেন্সির নিষেধাজ্ঞা, পশ্চিমী দুনিয়ার বয়কট, আমেরিকা সহ অন্যান্য পরমাণু শক্তিধর দেশগুলির রক্তচক্ষু, সব মিলিয়ে ভূরাজনীতিতে বেশ চাপে পড়ে গিয়েছিল ভারত। অটল বিহারী বাজপেয়ী প্রধানমন্ত্রী থাকাকালীন সেই সম্পর্ক শুধরে নেওয়ার চেষ্টা হয়েছিল বটে, কিন্তু ইউরোপ বা বিশ্বের দরজা তিনি ভারতের জন্য খুলতে পারেননি। সে সময় manmohan singh বিরোধী শিবিরে। রাজ্যসভার একাধিক ভাষণে তিনি বুঝিয়েছিলেন দেশকে অর্থনৈতিকভাবে সুদৃঢ় করতে এবং ভূরাজনীতিতে ভারতের গুরুত্ব বাড়াতে পশ্চিম সহ গোটা বিশ্বের দরজা ভারতের জন্য খুলে যাওয়াটা ঠিক কতটা জরুরি। দু হাজার চার সালে খানিক পরে পাওয়া চোদ্দ আনার মতো প্রধানমন্ত্রিত্ব চলে আসে তার কাছে। বিরোধী শিবিরে থাকাকালীন যে কাজের গুরুত্ব তিনি অনুধাবন করেছিলেন সেটাই এবার করে দেখানোর সুযোগ। সময় নষ্ট না করে সবার প্রথম আমেরিকার সঙ্গে সুসম্পর্ক স্থাপনের প্রক্রিয়া শুরু করলেন তিনি। কাজটা অতটাও সহজ ছিল না। আমেরিকা তখন পাকিস্তানের বন্ধু, আর ভারত বন্ধু রাশিয়া বরাবরই মার্কিন বিরোধী। আমেরিকার সঙ্গে সম্পর্কের দরজা খুলতে চাইলে রাশিয়ার রোষে পড়ার সমূহ সম্ভাবনা ছিল, কিন্তু সেসব আশঙ্কার মধ্যেই ডাক্তার সিং তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট জর্জ বুশের সঙ্গে যোগাযোগ শুরু করেন। manmohan singh বুঝেছিলেন আমেরিকার সঙ্গে অসামরিক পরমাণু চুক্তি করতে পারলে সেটা যে শুধু ভারতের শক্তি চাহিদা পূরণ করবে তাই নয়, একই সঙ্গে পরমাণু শক্তিধর দেশগুলির মধ্যে তথা পশ্চিমী দুনিয়ার নজরে ভারতের অচ্ছুত তকমাটাও কেটে যাবে। মার্কিন প্রশাসনের সঙ্গে মৈত্রী স্থাপন করতে পারলে এক ধাক্কায় ভূরাজনীতিতে ভারতের গুরুত্ব অনেকটাই বেড়ে যাবে। একই সঙ্গে তিনি আমেরিকাকে বোঝাতে সক্ষম হয়েছিলেন ভারতের বাজার আমেরিকাকে আর্থিকভাবে বিরাট ফায়দা দিতে পারবে। তাছাড়া দক্ষিণ এশিয়ায় ভারতের সখ্য চীনের দিকে কড়া নজর রাখতে সাহায্য করবে আমেরিকা। দু হাজার পাঁচ সালের আঠেরোই জুলাই যৌথ বিবৃতিতে তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট জর্জ বুশ এবং manmohan singh পরমাণু চুক্তির কথা ঘোষণা করেন, কিন্তু সেই চুক্তি বাস্তবায়িত হতে সময় লেগে গেল তিন বছর। দু হাজার আট সালের অক্টোবরে তৎকালীন বিদেশমন্ত্রী প্রণব মুখোপাধ্যায় এবং মার্কিন বিদেশ সচিব কন্ডোলিজা রাইসের মধ্যে অসামরিক পরমাণু চুক্তি সম্পন্ন হয়। আসলে এই তিন বছরে অনেক ঝড় সহ্য করতে হয়েছিল ভারতের অ্যাক্সিডেন্টাল প্রাইম মিনিস্টারকে। আমেরিকার সঙ্গে চুক্তি সম্পন্ন করতে আন্তর্জাতিক পরমাণু শক্তি এজেন্সির ছাড়পত্রের প্রয়োজন ছিল, যা জোগাড় করাটা ভারতের পক্ষে চারটিখানি কথা নয়, কারণ ওই আন্তর্জাতিক সংস্থা আগেই ভারতের উপর নিষেধাজ্ঞা জারি করেছিল। আর এদিকে দেশের অন্দরে manmohan সিংকে সরকার বাঁচানোর লড়াই লড়তে হচ্ছে। ভুলে গেলে চলবে না, তৎকালীন ইউপিএ সরকার পুরোপুরি জোট নির্ভর। কংগ্রেস সেই সরকারের চালিকা শক্তি হওয়ার মতো শক্তিশালীও ছিল না। আমেরিকার সঙ্গে পরমাণু চুক্তি চূড়ান্ত হওয়ার আগেই সেটার বিরোধিতা শুরু করে আমেরিকার সঙ্গে পরমাণু চুক্তি চূড়ান্ত হওয়ার আগেই সেটার বিরোধিতা করতে শুরু করে প্রকাশ কারাট, সীতারাম ইয়েচুরিদের বামফ্রন্ট। আর সেই ইউপিএ সরকারের প্রধান শরিক ছিল বামেরা। কোনোভাবেই পরমাণু চুক্তি করা যাবে না, এই দাবিতে সরকারের থেকে সমর্থন প্রত্যাহার করে নিলেন কারাটরা। অবধারিতভাবে সরকার পড়ে যাওয়ার সম্ভাবনা, একই সঙ্গে প্রশ্নের মুখে পরমাণু চুক্তির ভবিষ্যৎ। কিন্তু খানিক চমকপ্রদভাবে সমাজবাদী পার্টির সমর্থনে সরকার বেঁচে যায়। সরকারের পক্ষে ভোট দিয়ে দল ছাড়া হতে হয় স্পিকার সোমনাথ চট্টোপাধ্যায়কে। তবে শুধু বামফ্রন্ট নয়, শোনা যায় সরকার পড়ে যাওয়ার আশঙ্কায় ম্যাডামও চুক্তি থেকে পিছিয়ে যেতে চেয়েছিলেন। সে সব বাধা পেরিয়ে পরমাণু চুক্তি চূড়ান্ত করে ফেললেন মনমোহন, যা প্রধানমন্ত্রী থাকাকালীন তার অন্যতম বড় সাফল্য। আজকের ভারত যে বিশ্বগুরু অবতারে ভূ রাজনীতিতে দাপিয়ে বেড়াচ্ছে, সেটার নেপথ্যে সেদিনের ওই পরমাণু চুক্তির গুরুত্ব অপরিসীম। ওই পরমাণু চুক্তি পশ্চিমী দুনিয়ার দরজা নতুন করে খুলে দিয়েছিল ভারতের জন্য।